নমস্কার বন্ধুরা, আমি মীরা বলছি আর আপনারা দেখছেন Mira's Garden. তো আজকে আমি Aster বলে যে শীতকালীন গাছটা আছে সেই যে চারা কয়েকটা নিয়ে এসেছি। একটা চারা নিয়ে এসেছি, আটটা চারা বসাবো। আমার মতো কে Aster চারা নিয়ে এসছে এবং তারা প্রতি বছরই করে, আমি এবছর প্রথম করছি। আমি অন্য অন্য সময় ডালিয়া, চন্দ্রমল্লিকা প্রচুর নিয়ে আসি, এই গাছটা কিন্তু নিয়ে আসি না। তো এবছর দেখলাম এই গাছটা বেশ সুন্দর এবং ভালো, চারাগুলোও খুব সুন্দর, চারাগুলোও খুব সুন্দর। দেখি বসাই, বসিয়ে দিই। তো এই একটা গামলির মধ্যেই সব কটা বসাবো, সব কটা বসিয়ে সুন্দর হবে, একসঙ্গে অনেকটাই ফুল লাগবে, দেখতেও ভালো লাগবে, তাই জন্য আমি বসিয়ে দেবো। এইরকমভাবে যদি আপনি এক সপ্তাহ আগের থেকে যদি মাটি করে নেন, মাটি করার ভিডিও আমার চ্যানেলে আছে, যদি কেউ যদি মনে করেন যে দেখব তাহলে দেখতে পারেন। মাটিও দেখছেন খুব ভূষো মাটি, একদম হালকা মাটি, পাতা পচা দিয়ে ভিন্ন রকম এ দিয়ে তৈরি করেছি, সবজির খোসা দিয়ে তৈরি করেছি, একদম ভূষো মাটি। তারপরেও তৈরি করার পরেও আমি এক সপ্তাহ ফেলে রেখেছিলাম, যাতে এই কচি কচি গাছগুলো যাতে নষ্ট না হয় সেই বুঝে। তো এই মাটি তৈরি হয় কীভাবে, মাটি তৈরি হয় কীভাবে করি সে সেটাও আমার চ্যানেলে আছে, তো আপনারা যদি মনে করেন যে দেখব তাহলে আপনি দেখতে পারেন। বসানো হয়ে গেল। হালকা করে অল্প করে স্লাইড একদম একটু একটু করে জল দেবো, যাতে জলটা বেশি না হয়। একটু একটু করে জল দিয়ে দেবো গোড়াতে, দিয়ে ছাওয়াতে এখন তিন চার দিন রেখে দেবো। বেশি মাটি তো ভিজেই আছে দেখতেই পাচ্ছেন, তাও আমি একটু করে জল দিয়ে দিলাম। নতুন চারা বসিয়েছি তো সেই কারণে অল্প একটু করে বসিয়ে দিলাম।